আল্লাহকে রাজি করার মাস এসে পড়েছে, জান্নাত কামাই করার মাস এসে পড়েছে, জাহান্নাম থেকে বাঁচার মাস এসে পড়েছে, রহমত নাজিল হওয়ার মাস এসে পড়েছে, আল্লাহর কাছ থেকে মাগফিরাত কামাই করার মাস এসে পড়েছে।
আল্লাহকে রাজি করার মাস এসে পড়েছে, জান্নাত কামাই করার মাস এসে পড়েছে, জাহান্নাম থেকে বাঁচার মাস এসে পড়েছে, নাযিল হওয়ার মাস এসে পড়েছে, আল্লাহর কাছ থেকে মাগফিরাত কামাই করার মাস এসে পড়েছে।
বারোটা মাস এত গাঞ্জা টানছ, বারোটা মাস এত সুদ ঘুষ খাইছ, বারোটা মাস এত হালাল হারাম বাঁচো নাই, বাকি বাকি এগারোটা মাসেই তো কত না কত গুনাহ করেছো।
বারোটা মাস গাঞ্জা টানছ, বারোটা মাস সুদ ঘুষ খাইছ, হালাল হারাম বাঁচো নাই, বাকি কত না কত গুনাহ করেছো।
ফেরেশতা ডেকে ডেকে বলে, ডেকে ডেকে বলে, এইবার একটু থামো।
ফেরেশতা ডেকে ডেকে বলে, ডেকে ডেকে বলে, এইবার একটু থামো।
রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস।
রমজান মাস গুরুত্বপূর্ণ একটি মাস।
আমরা অনেকে মনে করি যে রোজা দিয়া আল্লাহ পাক আমাদেরকে না খাওয়া রাইখা আল্লাহ পাকের লাভটা কি, এটা আমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে।
আমরা অনেকে মনে করি যে রোজা দিয়া না খাওয়া রাইখা আল্লাহ পাকের লাভটা কি, এটা আমাদের প্রশ্ন থাকতে পারে।
কিন্তু বুঝতে একটু দেরি হইলেও যারা নাকি বর্তমান রিসার্চ করে বডি নিয়া, শরীর নিয়া, অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে যারা রিসার্চ করে, তারা দেরিতে হইলেও বুঝে ফেলছে যে রমজানের রোজা কেউ যদি ঠিক মতো রাখতে পারে তার বডিতে সুস্থ থাকবে হান্ড্রেড পার্সেন্ট সত্য।
কিন্তু দেরি হইলেও যারা নাকি বর্তমান রিসার্চ করে বডি নিয়ে, শরীর নিয়ে, অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে যারা রিসার্চ করে, তারা দেরি হইলেও বুঝে ফেলছে যে রমজানের রোজা কেউ যদি ঠিক মতো রাখতে পারে তার বডিতে সুস্থ থাকবে হান্ড্রেড পার্সেন্ট সত্য।
সুবহানাল্লাহ পড়ে। এই বডিকে ঠিক রাখার জন্য আল্লাহ পাক রোজার একটা সিস্টেম রেখেছেন, আর সাথে সাথে কলব পরিষ্কার রাখার জন্য এই রোজার একটা সিস্টেম রেখেছেন।
এই বডিকে ঠিক রাখার আল্লাহ পাক রোজার একটা সিস্টেম, আর সাথে সাথে কলব পরিষ্কার রাখার জন্য এই রোজার একটা সিস্টেম রেখেছেন।
মুআজ্জাজ হাজিরিন, আমাদের অল বডির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে, সেটার নাম ব্লাড বা রক্ত।
মুআজ্জাজ হাজিরিন, আমাদের অল বডির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে, সেটার নাম ব্লাড।
রক্ত যার যত খালিস তার শরীর তত সুস্থ, কিন্তু রক্তের মধ্যে যার যত বেশি চর্বি থাকবে সে রোগ তত, সে আস্তে আস্তে করে মোটা হইতে থাকবে, আর দেখা যায় কি তার রোগ বালাই বাড়তে থাকবে।
রক্ত যত খালিস তার শরীর তত সুস্থ, কিন্তু রক্তের মধ্যে যার যত বেশি চর্বি থাকবে সে সে আস্তে আস্তে করে মোটা হইতে থাকবে, আর দেখা যায় কি তার রোগ বালাই বাড়তে থাকবে।
এটাই এখন বর্তমানে ডাক্তাররা বলে।
এটাই এখন মানে ডাক্তাররা বলে।
এই জন্য দেখবেন স্বাস্থ্য কমানোর জন্য শুধু সকাল বিকাল দৌড়াদৌড়ি কারে কয়, বাস্তব না বাস্তব বলেন না, কিন্তু আসল কাজ করে না।
এই জন্য দেখবেন স্বাস্থ্য সকাল বিকাল দৌড়াদৌড়ি কারে কয়, অবস্থা বলেন না, কিন্তু আসল কাজ করে।
আসল কাজ কি? রোজা রাখে না।
আসল কাজ কি? রোজা রাখেন।
ঠিক কেন বলেন না?
ঠিক কিনা বলেন না?
এখন ডাক্তাররা বলে কেউ যদি বছরে পরিপূর্ণ তিরিশটা রোজা বছরে একবার রাখতে পারে, তার বডি থেকে অন্তত লম্বা একটা অংশ রোগবালাই দূর হয়ে যাবে, একমাত্র চর্বি দূর হওয়ার মাধ্যমে।
এখন ডাক্তার ত্রিশটা রোজা বছরে একবার রাখতে পারে, তার বডি থেকে লম্বা একটা অংশ রোগ বালাই দূর হয়ে যাবে একমাত্র চর্বি দূর হওয়ার মাধ্যমে।
কি দূর হওয়ার মাধ্যমে বলেন না?
দূর হওয়ার মাধ্যমে বলেন না, চর্বি দূর হওয়ার মাধ্যমে।
চর্বি দূর হওয়ার মাধ্যমে। এই জন্য তো আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার আর বৃহস্পতিবার রোজা কখনো ছাড়তেন না।
এই জন্য তো আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার আর বৃহস্পতিবার রোজা কখনো ছাড়তেন না।
আর সাথে সাথে মাসে তিনটা রোজা, এগারো বা তেরো চোদ্দো পনেরো, এই যে আইয়ামে বীজের রোজাগুলো আমার রসুল কখনো ছাড়তেন না।
আর সাথে সাথে মাসে তিনটা রোজা, এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এই যে আইয়ামে বীজের রোজাগুলো আমার রসুল কখনো ছাড়তেন না।
এখন আমরা শুধু রমজান মাসের রোজা বাদে, যারা নামাজি এদেরকে বলতেছি আর কি, যারা আমরা শুধুমাত্র রমজান মাসের রোজা বাদে আর অন্য কোনো রোজা রাখি না, বাস্তব কিনা বলেন না?
এখন আমরা রমজান মাসের রোজা বাদে যারা নামাজ এদেরকে বলতেছে, যারা আমরা রমজান মাসের রোজা বাদে আর অন্য কোনো রোজা রাখি না, বাস্তব কিনা বলেন না?
এই জন্য মুআজ্জাজ হাজিরিন, যাও আমরা একটু শবরাতের ওয়াজ কইরা কইরা কোনো মতো শবরাতের রোজাটা রাখাইতে চাই, এইটাও অনেকে বেটু দিয়া পড়ছে বা হাদিস সহিহ না, কি বলে বলেন না, হাদিস সহিহ না, মানে এটাও রাখতে দিব না, মাইরা লাই অল্প সময়ের মধ্যে।
এই জন্য যাও আমরা একটু সবরাতের ওয়াজ করে রোজাটা রাখাইতে চাই, এইটাও অনেকে বেটু বা হাদিস হয় কি বলে বলেন না, হাদিস সহিহ না, ভাইরাল অল্প সময়ের মধ্যে।
এই জন্য মুআজ্জাজ হাজিরিন, রোজা রাখলে কোনো ক্ষতি উপকার আছে না নাই বলেন না?
এই জন্য রোজা রাখলে কোনো ক্ষতি উপকার আছে না নাই বলেন না?
এই জন্য নিয়ত করেন রমজানের তিরিশটা রোজা রাখবো ইনশাআল্লাহ।
এই জন্য নিয়ত করেন ইনশাআল্লাহ।
একা একা রাখতে একটু কষ্ট হয়, কিন্তু রমজান মাস যখন সবাই রাখবে তখন আর কষ্ট হবে না।
একা একা রাখতে কষ্ট হয়, রমজান মাস যখন সবাই রাখবে তখন আর কষ্ট হবে না।
আর সাথে সাথে আমাদের বাচ্চা কাচ্চা যারা আছে এদেরকেও আস্তে আস্তে রমজানের রোজা রাখার ব্যাপারে উদ্বুদ্ধ করার দরকার আছে না নাই বলেন?
আর সাথে সাথে আমাদের বাচ্চা কাচ্চা যারা আছে এদেরকেও আস্তে আস্তে রমজানের রোজা রাখার ব্যাপারে উদ্বুদ্ধ দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা তৌফিক দান করেন, জোরে করে আমিন।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন, জোরে করে আমিন।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ঈমানদারগণেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজান মাসের রোজা ফরজ করে দেওয়া হয়েছে, তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ঈমানদারগণেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজান মাসের ফরজ করে দেওয়া হয়েছে, তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে।
কামা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন নাকি তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর ফরজ করে দেওয়া হয়েছিল।
কামা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন নাকি তোমাদের ফরজ করে দেওয়া হয়েছিল।
বান্দারা শোনো, এটা আমি আল্লাহ করেছি, লাআল্লাকুম তাত্তাকুন।
বান্দারা এটা আমি আল্লাহ করেছি, লাআল্লাকুম তাত্তাকুন।
অনেক উদ্দেশ্য আমি আল্লাহর, এর মধ্যে অন্যতম একটা উদ্দেশ্য হলো তোমাকে আমি আল্লাহর কাছের বানানো উদ্দেশ্য।
অনেক উদ্দেশ্য আমি আল্লাহর, এর মধ্যে অন্যতম একটা উদ্দেশ্য হলো তোমাকে আমি আল্লাহর কাছে বানানোর উদ্দেশ্য।
হ্যাঁ বান্দা, তাহাজ্জুদের মাধ্যমে আমি আল্লাহর কাছে বেশি হওয়া যায়, আর রোজার মাধ্যমে আমি আল্লাহর কাছে বেশি হয়ে যায় হওয়া যায়।
হ্যাঁ বান্দা, তাহাজ্জুদের মাধ্যমে আমি আল্লাহর কাছে বেশি হওয়া যায়, আর রোজার মাধ্যমে আমি আল্লাহর কাছে বেশি হয়ে হওয়া যায়।
মুসলিম ভাইয়েরা বুঝে থাকলে বলেন, কয়টা জিনিসের মাধ্যমে আল্লাহর কাছাকাছি হওয়া যায়?
মুসল্লি ভাইয়েরা বুঝে থাকলে বলেন, কয়টা জিনিসের মাধ্যমে আল্লাহর কাছাকাছি হওয়া যায়?
দুইটা। এক নম্বর হলো তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর কাছাকাছি হওয়া যায়, দ্বিতীয় নম্বরে রোজা রাখার মাধ্যমে আল্লাহ পাকের কাছাকাছি হওয়া যায়।
দুইটা। এক নম্বর হলো তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর কাছাকাছি হওয়া যায়, দ্বিতীয় নম্বরে রোজা রাখার মাধ্যমে আল্লাহ পাকের কাছাকাছি হওয়া যায়।
এই জন্য আমার আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন।
এই জন্য আমার আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন।
রোজা রাখানোর অনেকগুলো মাকসাদ, উদ্দেশ্য, এর মধ্যে একটা উদ্দেশ্য হলো তোমাকে আমি আল্লাহর বন্ধু বানানো।
রোজা রাখানোর অনেকগুলো মাকসাদ, উদ্দেশ্য, এর মধ্যে একটা উদ্দেশ্য হলো তোমাকে আমি আল্লাহর বন্ধু বানানো।
জোরকন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বুখারী শরীফের এক হাজার আটশো একানব্বই নম্বর হাদিসে হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া কয়, হ্যাঁ পৃথিবীর মানুষেরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সহ একই মজলিসের মধ্যে বসা, হঠাৎ করা একজন অনারবি লোক ঢুকেছে।
ভাইরা, বুখারী শরীফের এক হাজার আটশো একানব্বই নম্বর হাদিসে হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে কয়, হ্যাঁ মানুষেরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সহ একই মজলিসের মধ্যে বসা, হঠাৎ করে একজন অনারবি লোক ঢুকেছে, ওনার মাথার উস্কো খুস্কো আউলে জাউলে রয়েছে, কোন চিরুনি দিয়ে আশ্রয় নাই, মাথার মধ্যে ময়লা যুক্ত উস্কো খুস্কো অবস্থা আছে।
ওনার মাথার চুলগুলো উস্কো খুস্কো, আউলে জাউলে রইছে, কোনো ধরনের চিনু চিরুনি দিয়ে আশ্রানো নাই, মাথার মধ্যে চুলগুলো ময়লাযুক্ত, উস্কো খুস্কো অবস্থায় আছে। ওই লোক রসুলের কাছে আসছে, আয়েশা বলে, নবী গো, আমি ইসলাম সম্পর্কে জানতে চাই, তুমি কি ইসলাম সম্পর্কে জানতে চাও?
ওই রাসূলের কাছে আসছে, আয়েশা বলে, নবী গো, আমি ইসলাম সম্পর্কে জানতে চাই, তুমি কি
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কয় ওয়াক্ত নামাজ পড়ব? রাসূল বলছেন, সাহাবীরে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি নফল যদি আরো পড়তে চাও, এটা তোমার জন্য হয়ে যাবে নফল।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি নফল আরো পড়তে চাও এটা তোমার জন্য হয়ে যাবে নফল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে যাকাত সম্পর্কে জানায়া দেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে যাকাত সম্পর্কে জানায়া দেন।
আমার রাসূল যাকাত সম্পর্কে জানায়া দিল।
আমার রাসূল যাকাত সম্পর্কে জানায়া দিল।
নবী গো, আমাকে হজ সম্পর্কে জানায়া দেন।
নবী গো, আমাকে হজ সম্পর্কে জানায়া দেন।
আমার রসুল হজ সম্পর্কে জানায়া দিল।
আমার রাসূল হজ সম্পর্কে জানায়া দিল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে রমজান মাসের রোজা সম্পর্কে জানায়া দেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে রমজান মাসের রোজা সম্পর্কে জানায়া দেন।
আমার রসুল এমন ডেকে ডেকে বলে, সাহাবীরা শোনো, রমজান মাসে পুরা রমজান মাস জুয়া তোমাকে রোজা রাখতে হবে, এই রোজা তোমার জন্য ফরজ, আর অতিরিক্ত যেটা রাখবা এটা তোমার জন্য হয়ে যাবে নফল।
আমার রাসূল ডেকে ডেকে বলে, সাহাবীরা, রমজান মাসে পুরা রমজান মাস জুড়িয়া রোজা রাখতে হবে, তোমার জন্য ফরজ, আর অতিরিক্ত যেটা রাখবা এটা তোমার জন্য হয়ে যাবে নফল।
এই সাহাবী এই মজলিস থেকে উঠে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই নামাজের কথা বলেছেন, যেই রোজার কথা বলেছেন, যে হজের কথা বলেছেন, যেই যাকাতের কথা বলেছেন গো নবী, আমি ওয়াদা দিয়েছি এক বিন্দু কমাবো না বাড়াইবো না।
এই সাহাবী থেকে উঠে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই নামাজের কথা বলেছেন, যেই রোজার কথা বলেছেন, যে হজের কথা বলেছেন, যে যাকাতের কথা বলেছেন, আমি ওয়াদা দিয়েছি এক বিন্দু কমাবো না বাড়াইবো না।
সুবহানাল্লাহ বলেন। এই সাহাবী যখন এখান থেকে চলে যায়, আমার রাসূল এমনই ডাক দেয়, সাহাবীরা রে, এই অনারবি সাহাবী কি বলছে শুনশুনি?
এই সাহাবী যখন এখান থেকে চলে যায়, আমার রাসূল এই সাহাবী কি বলছে ইয়া রাসূলুল্লাহ, বলছে আপনি এতক্ষণ যা বলছেন এর চাইতে কমাইবেও না বাড়াইবেও না।
ইয়া রাসূলুল্লাহ, উনি বলছে আপনি এতক্ষণ যা বলছেন এর চাইতে কমাইবেও না বাড়াইবেও না। এই আমি রসুল ঘোষণা দিলাম, এ যদি এই কথার উপরে ইস্তেকামত থাকে, কদিন নাকি সে সত্য বলে থাকে, তদ অনুযায়ী আমল করে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
এই আমি রসুল ঘোষণা দিলাম, এ যদি এই কথার উপরে ইস্তেকামত থাকে, সত্য বলে থাকে, তদ অনুযায়ী আমল করে, তার জন্য জান্নাত হয়ে যাবে।
আরেকটু জোরে বলেন।
আরেকটু
তার মানে এই কথার দ্বারা কি বুঝলেন?
তার মানে তারা কি বুঝলেন?
ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়বার পারেন, রমজান মাসের তিরিশটা রোজা যদি আপনার উপর ফরজ হয়ে থাকে, আপনি যদি ঠিক মতো তিরিশটা রোজা রাখতে পারেন, আল্লাহ পাক আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে।
ঠিক পড়বার পারেন, রমজান মাসের তিরিশটা রোজা ফরজ হয়ে থাকে, আপনি যদি ঠিক মতো তিরিশটা রোজা রাখতে পারেন, আল্লাহ পাক আপনার জান্নাত ওয়াজিব করে দিবেন।
যদিও আপনি নফল না পড়েন, নফল না পড়লেও তিরিশটা রোজার গুরুত্ব দিলে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন কে সরকার?
যদিও আপনি নফল না পড়েন, নফল না পড়লেও তিরিশটা রোজার গুরুত্ব দিলে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন কে দরকার?
এই জন্য রাখবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মুআজ্জাজ হাজরিন, এই সম্পর্কে যদি আমি আরো বলতে যাই, বুখারী তিরমিজি শরীফের ছয়শো বিরাশি নম্বর হাদিসের মধ্যে পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, সাহাবায়ে কেরামেরা শুনো, রমজান মাস যখন আসে আমার আল্লাহ পাক শয়তানের পায়ে বেরি পড়ায়া দেন, যাতে করে বান্দাদেরকে ডিস্টার্ব না করতে পারে।
মুআজ্জাজ হাজিরিন, এই সম্পর্কে আরো বলতে চাই, বুখারী তিরমিজি শরীফের ছয়শো বিরাশি নম্বর হাদিসের মধ্যে পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, সাহাবায়ে কেরামরা শুনো, রমজান মাস যখন আসে আমার আল্লাহ পাক শয়তানের পায়ে যাতে করে বান্দাদেরকে ডিস্টার্ব না করতে পারে।
মুআজ্জাজ হাজিরিন, এরপরে অনেক সময় আমরা দেখি রমজান মাস আসলেও অনেকে গুনাহ ছাড়তে পারে না, ঠিক কিনা বলেন না?
মুআজ্জাজ হাজিরিন, এরপরে অনেক সময় আমরা দেখি রমজান মাস আসলেও অনেকে গুনাহ ছাড়তে পারে না, ঠিক কিনা বলেন?
আমরা বাকি এগারো মাস এত বেশি পরিমাণে গুনাহ করি, এত বেশি পরিমাণে গুনাহ করি, এখন আর শয়তানে ধোকা দেওয়া লাগে না, আমাদের নফসটা এমন হয়ে গেছে, নফসেই একটা শয়তান, ঠিক কিনা বলেন?
আমরা বাকি এগারো মাস এত বেশি পরিমাণে গুনাহ করি, এত বেশি পরিমাণে গুনাহ করি, এখন আর শয়তানে ধোঁকা দেওয়া লাগে না, আমাদের নফসটা এমন হয়ে গেছে, নফসেই একটা শয়তান, ঠিক কিনা বলেন?
একটু জোরে বলেন না, ঠিক কিনা?
না ঠিক?
অনেক সময় দেখবেন যে কেউ যদি লেগুনা দিয়া বরপা নামে, বহুত আগ থেকে শান্তিনগরের মাথায় হেলপারে থাপ্পড় দেয়, ঠিক কিনা বলেন না?
অনেক সময় দেখবেন যে কেউ যদি লেগুনা দিয়ে বরপা নামে বহুত আগ থেকে শান্তিনগরের মাথায় হেলপারে থাপ্পড় দেয়, ঠিক কিনা বলেন?
যে বরপা গিয়ে থামবে, এর মানে হইল যে গতিটা এত বেশি আগ থেকেই স্টপ করতে হবে, ঠিক কিনা বলেন?
যে বরপা গিয়ে থামবে, এর মানে হইল যে গতিটা এত বেশি আগ থেকেই স্টপ করতে হবে, ঠিক কিনা বলেন?
কিন্তু দেখা যায় আমাদের বাকি এগারো মাস গুনার পাওয়ার এত বেশি, রমজান পর্যন্ত ছাড়াইয়া দেয়।
কিন্তু দেখা যায় আমাদের বাকি এগারো মাস গুনার পাওয়ার এত বেশি রমজান পর্যন্ত ছাড়াইয়া দেয়, নতুবা পরিষ্কার বুখারী পরিষ্কার হাদিসের মধ্যে লিখে দেওয়া হয়েছে শয়তানের পায়ে বেরি পড়ায় দেওয়া হয়, ঠিক কিনা বলেন?
নতুবা পরিষ্কার তিরমিজি শরীফ এবং বুখারী শরীফের পরিষ্কার হাদিসের মধ্যে লিখে দেওয়া হয়েছে, রমজান মাসে শয়তানের পায়ে বেরি পড়ায় দেওয়া হয়, ঠিক কিনা বলেন না? ভাইয়েরা আমার, এই তিরমিজি শরীফের হাদিসের শেষাংশের মধ্যে আমার রসুল বলছেন, ওয়ায়ুনাদি মুনাদিন একজন ঘোষণাকারী রমজান মাসে ঘোষণা দেয়, মানুষ নাকি ফেরেশতা?
ভাইয়েরা আমার, শেষাংশের মধ্যে রাসূল বলছেন, ঘোষণা দেয় মানুষ নাকি ফেরেশতা?
জোরে কন, ফেরেশতা।
জোরে মানুষ না ফেরেশতা?
মানুষ না ফেরেশতা? ঘোষণা দেখে মানুষ না ফেরেশতা?
মানুষ না ফেরেশতা?
ঘোষণা দেওয়ায় কে? আল্লাহ।
ঘোষণা দেওয়ায় কে?
ফায়ুনাদি মুনাদিন, একজন ঘোষণাকারী ঘোষণা দেয়, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, ইয়া বাগিয়াল খাইরি আকবিল।
ফায়ুনাদি মুনাদি, একজন ঘোষণাকারী ঘোষণা দেয়, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, ইয়া বাগিয়াল খাইরি আকবিল।
ও যারা রমজানের বাহিরে নেক কর্ম করনেওয়ালা নেককার বান্দারা, ও রমজানের বাহিরে নেক কাজ করনেওয়ালা নেককার বান্দারা, নেক আরো বাড়ায়া দাও।
ও যারা রমজানের বাইরে নেক কর্ম করনেওয়ালা নেককার বান্দারা, ও রমজানের বাইরে নেক কাজ করনেওয়ালা নেককার বান্দারা, আরো বাড়ায়া দাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রমজানের বাহিরে বাকি এগারো মাস যারা নেক করেছো, তোমরা নেক কাজ করা আরো বাড়ায়া দাও, আরো বাড়ায়া দাও।
রমজানের বাইরে এগারো মাস যারা নেক করেছো, তোমরা নেক কাজ করা আরো বাড়ায়া দাও, আরো বাড়ায়া দাও।
মুসলমান ভাইয়েরা, এর দ্বারা কি বুঝলেন?
মুসলমান ভাইয়েরা, তারা কি রমজানের বাইরে যদি নাকি প্রতিদিন এক পারা কোরআন পড়ো, রমজানের ভিতরে দুই পারা পড়ো, ঠিক কিনা বলেন?
রমজানের বাহিরে যদি নাকি প্রতিদিন এক পারা কোরআন পড়ো, রমজানের ভিতরে দুই পারা পড়ো, ঠিক কিনা বলেন না? রমজানের বাহিরে যদি তাহাজ্জুদ নামাজ চার রাকাত পড়ে থাকো, রমজানের ভিতরে আট রাকাত পড়ো।
রমজানের বাইরে যদি চার রাকাত পড়ে থাকো, রমজানের ভিতরে আট রাকাত পড়ো।
রমজানের বাইরে যদি নাকি ভুলেও যদি নাকি গীবত, শাকায়াত, পরনিন্দা, মিথ্যা কথা বলে থাকো, তাহলে তুমি রমজান মাসে মোটেও মিথ্যা কথা বলো না, গীবত শাকায়াত করো না।
রমজানের বাইরে যদি নাকি ভুলেও গীবত, শাকায়াত, পরনিন্দা, মিথ্যা কথা বলে থাকো, তাহলে সে মোটেও মিথ্যা কথা বলো না, গীবত শাকায়াত করো না।
ইয়া বাগিয়া শাররি আকসির, ও পাপিষ্ঠ নাফরমান বান্দারা, এইবার একটু থামো।
ও পাপিষ্ঠ নাফরমান বান্দারা, এইবার একটু থামো, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ফেরেশতা ডেকে ডেকে বলে, বারো এগারো মাস, বারো বাকি এগারো মাসেই তো তুমি গুনাহ করেছো, গুনাহ করেছো, গুনাহ করেছো, এখন রমজান মাস এসে পড়েছো, এইবার একটু থামো।
বাকি এগারো মাস গুনাহ করেছো, গুনাহ করেছো, এখন রমজান মাস এসে পড়েছে, এইবার একটু থামো।
আল্লাহকে রাজি করার মাস এসে পড়েছে, জান্নাত কামাই করার মাস এসে পড়েছে, জাহান্নাম থেকে বাঁচার মাস এসে পড়েছে, রহমত নাজিল হওয়ার মাস এসে পড়েছে, আল্লাহর কাছ থেকে মাগফিরাত কামাই করার মাস এসে পড়েছে।
আল্লাহকে রাজি করার মাস এসে পড়েছে, জান্নাত কামাই করার মাস এসে পড়েছে, জাহান্নাম বাঁচার মাস এসে পড়েছে, নাযিল হওয়ার মাস এসে পড়েছে, আল্লাহর কাছ থেকে মাগফিরাত কামাই করার মাস এসে পড়েছে।
সুতরাং একটু থামো।
একটু থামো, বারোটা মাস গাঞ্জা টানছ, বারোটা মাস ঘুষ খাইছ, হালাল হারাম বাঁচো নাই, বাকি কত না কত গুনাহ করেছো।
বারোটা মাস তো গাঞ্জা টানছ, বারোটা মাস তো সুদ ঘুষ খাইছ, বারোটা মাস তো হালাল হারাম বাঁচো নাই, বাকি বাকি এগারোটা মাসেই তো কত না কত গুনাহ করেছো। ফেরেশতা ডেকে ডেকে বলে, ডেকে ডেকে বলে, এইবার একটু থামো।
ফেরেশতা ডেকে ডেকে বলে, ডেকে ডেকে বলে, এইবার একটু থামো।
ঠিক না জোরে গান?
ঠিক না জোরে গান।
এই জন্য মুসল্লি ভাইয়েরা, আমরা কেউই দাবি করতে পারি না আমরা নেককার।
মুসল্লি ভাইয়েরা, আমরা কেউ পারি না, আমরা নেককার, আমরা সকলেই আল্লাহ পাকের কাছে নেককার নাকি বদকার?
আমরা সকলেই আল্লাহ পাকের কাছে নেককার নাকি বদকার? আর একটু জোরে বলেন না। যারা বলে নাই তারা কয় যে আমি নেককার।
যারা বলে নাই তারা কয় যে আমি নেককার, ঠিক না?
ঠিক না জোরে? কারণ একজন কিছুদিন আগে এক ভিডিও দেখছি, এক এমপি সাহেব উনি বক্তব্যের মধ্যে বলতেছে, হুজুররা মাঝে মধ্যে ওয়াজের মধ্যে বলে যে তওবা করেন, তওবা করেন, তওবা করেন।
কিছুদিন আগে এক ভিডিও দেখছি, এমপি সাহেব বক্তব্যের মধ্যে বলতেছে, হুজুররা মাঝে মধ্যে ওয়াজের মধ্যে বলে যে তওবা করেন, তওবা করেন, তওবা করেন।
না, আমি কখনো তওবা করি না, আমি তওবা করব না।
না, আমি কখনো তওবা আমি তওবা করব।
এটা বক্তব্যের মধ্যে বলতেছে হাজার হাজার মানুষ সামনে।
বক্তব্যের মধ্যে হাজার হাজার মানুষ সামনে, কেন আমি গুনাই তো করিনি জীবনে।
কয় কেন আমি তওবা করি না? আমি গুনাই তো করিনি জীবনে। উনি কি বলে বলেন, এমপি সাহেব কি বলে?
কি বলে বলেন এমপি সাহেব কি বলে?
আমি গুনাই করি না।
আমি গুনাই নামে বলে লতিফ সিদ্দিকী বলছে।
নামে বলে দেয় লতিফ সিদ্দিকী বলছে। কি বলছে বলেন না?
কি বলছে বলেন না লতিফ।
লতিফ। উনি বক্তব্য সামনে রেখে বলতেছে আমি কখনো তওবা করি না, আর করবো না। কেন?
করবো কখনো পাপি না।
আমি কখনো পাপি না। উনি কি না বলেন না?
উনি কি না বলেন না?
লতিফ সিদ্দিকীর গালে দাঁড়িয়ে আছে তো, কয় ইঞ্চি আছে?
গালে দাঁড়িয়ে আছে।
আধা ইঞ্চি। বলেন না কয় ইঞ্চি?
বলেন না কয় আধা ইঞ্চি দিয়ে গুনাহ করে আর বাকিটা বাদ দিলাম।
তা আধা ইঞ্চি দিয়ে গুনাহ করে নাই, আর বাকিটা বাদে দিলাম। ধরেন কোনো ওয়াক্ত নামাজে বাদ দেয় না, ধরেন কোনো ধরনের রোজাই বাদ দেয় না, ধরেন তাহাজ্জুদ নামাজও বাদ দেয় না, কিন্তু দাঁড়িয়ে যে রাখেন নাই এটা তো আমরা দেখি, ঠিক কিনা বলেন না?
ধরেন কোনো ওয়াক্ত নামাজে বাদ ধরনের রোজাই বাদ দেয় না, ধরেন তাহাজ্জুদ নামাজ বাদ দেয় না, দাঁড়িয়ে এটা তো আমরা দেখি, ঠিক কিনা বলেন?
তো আমরা যে আমরা তওবা লাগবে না।
আমরা আমরা তওবা লাগবে না।
ভাইরা আমার, গত জুমায় লম্বা আলোচনা করেছি রে ভাই, আমরা যে পাপিষ্ঠ, আমরা যে নাফরমান, এতে কোনো সন্দেহ নাই।
ভাইরা গত জুমায় করেছি রে ভাই, আমরা যে পাপিষ্ঠ, আমরা যে নাফরমান, এতে কোনো সন্দেহ নাই।
কেননা আমি দুই গ্লাস পানির হাদিস দিয়ে বুঝাইছি, কিয়ামতের কঠিন ময়দানে রব্বুল আলামিনের দরবারে এক বান্দা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ রে, আমি আমার নেকের মাধ্যমে জান্নাতে যাব।
কেননা আমি দুই গ্লাস পানির হাদিস দিয়ে বুঝাইছি, কিয়ামতের কঠিন ময়দানে এক বান্দা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ রে, আমি আমার নেকের মাধ্যমে জান্নাতে যাব।
এমনিতে আমার আল্লাহ তাকে জাহান্নাম ঘুরে আনছেন, ঠিক কিনা বলেন?
এমনিতে আমার আল্লাহ তাকে জাহান্নাম ঘুরে আনছে, ঠিক কিনা বলেন?
আমার আল্লাহ তখন বলছেন, বান্দারে, দুই গ্লাস পানির দাম যদি নাকি সারা জনমের ইবাদত হয়, তাহলে কয় গ্লাস পানি পান করছ?
আমার আল্লাহ তখন বলছেন, বান্দা দুই গ্লাস পানির দাম যদি নাকি সারা জনমের ইবাদত হয়, তাহলে কয় গ্লাস পানি পান করছ?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য মুসল্লি ভাইয়েরা, রমজান মাস এসেছে, রমজান মাস আসতেছে।
এই মুসল্লি রমজান মাস এসেছে, রমজান মাস আসতেছে, আমরা যদি রমজান মাস পেয়ে যাই, অবশ্যই অবশ্যই বারো মাসের এগারো মাসের মতো ধাবিত না হইয়া অবশ্যই অবশ্যই নেকের কাজ করতে না পারি, গুনাহের কাজ করব না।
আমরা যদি রমজান মাস পেয়ে যাই, অবশ্যই অবশ্যই বারো মাসের মতো বাকি এগারো মাসের মতো গুনাহের দিকে ধাবিত না হইয়া অবশ্যই অবশ্যই নেকের কাজ করতে না পারি, অন্তত গুনাহের কাজ করব না। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এটা আমার প্রতি বছরের বক্তব্যের মধ্যে থাকে।
এটা আমার
হ্যাঁ মুসল্লি ভাইয়েরা, নেক কাজ করতে না পারেন, অন্তত গুনাহ করা যাবে না রমজান মাসে।
মুসল্লি ভাইয়েরা নেক করতে না পারেন, গুনাহ করা যাবে না রমজান মাসে।
ঠিক কিনা বলেন? এখন দেখা যায় আগামী সপ্তাহে আল্লাহ চাই তো বলবো ইনশাআল্লাহ, আমরা যারা নাকি পাঞ্জাগারা নামাজি, আমরা মনে করি যে আমরা মোটামুটি ভালো মানুষ, কিন্তু আমাদের মধ্যে সবচেয়ে বড় একটা পাপ আছে, সেটা হলো গীবত করা।
এখন আগামী সপ্তাহে আল্লাহ চাই তো আমরা মনে করি যে আমরা মোটামুটি ভালো মানুষ, কিন্তু আমাদের মধ্যে সবচেয়ে বড় একটা পাপ আছে, সেটা হলো গীবত করা।
ঠিক কিনা বলেন না?
ঠিক কিনা বলেন?
সেটা হলো গীবত করা।
সেটা হলো গীবত করা।
আমি প্রায় উদাহরণ দিই, তসবিহ হাতে লইছে মসজিদ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আচ্ছা অমুক হচ্ছে তিন চিল্লা গেল, এর বউ কোথিয়া যায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আচ্ছা, তিন চিল্লায় গেলে ও কোথায়? সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন না?
ঠিক কিনা বলেন না? তাহলে তো গীবত হয়ে গেল।
তাহলে তো গীবত হয়ে গেল।
আপনি তো আপনার গীবত দেখেন না, অথচ এই গীবত সম্পর্কে আমার আল্লাহ স্বয়ং কোরআনের আয়াত নাজিল করে দিয়ে বলছেন, ওলা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু।
আপনি তো আপনার গীবত দেখেন না, অথচ এই গীবত আমার আল্লাহ স্বয়ং কোরআনের আয়াত নাযিল করে দিয়ে বলছেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু।
ও বান্দারা, তোমরা যদি একজন আরেকজনের গীবত করো, তাহলে আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন, গীবত করা তেমন।
ও বান্দারা, তোমরা যদি একজন আরেকজনের গীবত করো, তাহলে আপন মৃতদের খাওয়া যেমন, গীবত করা তেমন।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া কেউ কে পছন্দ করবে?
আপন মৃত পছন্দ করবে?
তাহলে যদি নাকি না করে থাকে, তাহলে গীবত করা তো আল্লাহ পাকের কাছে তেমন।
তাহলে যদি না করে থাকে, তাহলে গীবত করা তো আল্লাহ পাকের মুআজ্জাজ হাজরিন, এই জন্য অন্তত পক্ষে আমরা গীবত থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ।
মুআজ্জাজ হাজরিন, এই জন্য অন্তত পক্ষে আমরা গীবত থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, লম্বা হাদিসের মধ্যে সহিহ ইবনে খুজাইমা তিন নম্বর খণ্ডের তিনশো একচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বর্ণিত হয়েছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেন, সাহাবায়ে কেরামের শুনুন, যখন শাবান মাসের শেষ দিন আসতো, আগামী দিন রোজা, আজকে নবীজি একটা বক্তব্য পেশ করতেন।
ভাইয়েরা আমার, লম্বা হাদিসের মধ্যে সহিহ ইবনে খুযাইমা তিন নম্বর তিনশো একচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বর্ণিত হয়েছে, হযরত সালমান ফার্সি যখন শাবান মাসের শেষ দিন আসতো, আগামী দিন রোজা, আজকে নবীজি একটা বক্তব্য পেশ করতেন।
ওই বক্তব্যটা হইল এইভাবে, রসুল সবাইকে নিয়ে বসতেন, বসে একটা বক্তব্য দিতেন।
ওই বক্তব্যটা হইল এইভাবে, সবাইকে নিয়ে বসতেন, বসে একটা বক্তব্য দিতেন।
বক্তব্যের মধ্যে রসুল বলছেন, সাহাবীরা রে, আগামীকাল থেকে একটা মাস আসতেছে, শাহরুন আযীমুল, এমনইভাবে মহান একটা মাস, বরকতময় একটা মাস।
বক্তব্যের মধ্যে রসুল বলছেন, সাহাবীরা, আগামীকাল থেকে একটা মাস আসতেছে, শাহরুন আযীম, এমনভাবে মহান একটা মাস, বরকতময় একটা মাস।
এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা রাত্র নির্ধারণ করে রেখেছেন।
এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা রাত্র করে রেখেছেন।
এই রাত্রিতে কেউ যদি ইবাদত বন্দেগী করতে পারে, তিরাশি বছর চার মাস ইবাদত করার সওয়াব দেওয়া হয়।
এই রাত্রিতে কেউ যদি ইবাদত বন্দেগী করতে পারে, তিরাশি বছর চার মাস ইবাদত করার সওয়াব দেওয়া হয়।
সুবহানাল্লাহ, আসতে হইছে।
সুবহানাল্লাহ।
তিরাশি বছর চার মাস ইবাদত করলে যা সওয়াব হবে রে, এক হাজার মাস ইবাদত বন্দেগী করলে যা সওয়াব হবে, ওই রজনীটার মধ্যে যদি ইবাদত করতে পারো, আমার আল্লাহ সে পরিমাণ সওয়াব দিবে।
তিরাশি বছর চার মাস হবে রে, এক হাজার মাস ইবাদত যা সওয়াব হবে ওই রজনীটার মধ্যে যদি ইবাদত করতে পারো, আমার আল্লাহ সে পরিমাণ সওয়াব দিবে।
এরপর আমার রসুল আরো ডেকে ডেকে বলেন, হ্যাঁ সাহাবায়ে কেরামরা শুনো, এই মাসের দিনের বেলা রোজা রাখা আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন, আর রাত্রে বেলার নামাজ আদায় করা, কিয়ামুল লাইল করা, তারাবির নামাজ পড়াটাকে আমার আল্লাহ সওয়াবের বস্তু বানাইছেন।
আরো ডেকে ডেকে, হ্যাঁ সাহাবায়ে কেরামরা শুনো, এই মাসের দিনের বেলা রোজা রাখা আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন, আর রাত্রেবেলার নামাজ আদায় করা, কিয়ামুল লাইল করা, তারাবির নামাজ পড়াটাকে আমার আল্লাহ বস্তু বানাইছেন।
যে যত লম্বা করতে পারবা সওয়াব তত বেশি হবে, যে যত সুন্দর করতে পারবা রে তার আমল নামায় সওয়াব তত বেশি হবে।
যে যত লম্বা করতে পারবা সওয়াব তত বেশি হবে, যে যত সুন্দর করতে পারবা রে তার আমল নামায় সওয়াব তত বেশি হবে।
ঠিক কিনা বলেন না?
কেন বলেন না মুসল্লি ভাইরা?
মুসল্লি ভাইরা, এই জন্য আমরা যখন তারাবির নামাজ পড়ব হাফেজ সাহেবদের কাছে, যে হাফেজ সাহেব যত স্লো পড়ে আপনার অন্তর যেন তত শান্তি লাগে, এটা আমার অনুরোধ।
এই জন্য আমরা যখন তারাবির নামাজ পড়বো হাফেজ সাহেবদের কাছে, যে হাফেজ সাহেব যত স্লো পড়ে আপনার তত শান্তি লাগে, এটা আমার অনুরোধ।
ঠিক কিনা যেন?
ঠিক না?
আমরা কি করি, নামাজ পড়ার পরে মসজিদ থেকে বাইর হইয়া কয় কবরস্থান মসজিদে কয়টা শেষ হইল আর কোবরা মসজিদে কয়টা শেষ হইল?
আমরা কি করি, নামাজ পড়ার পরে মসজিদ থেকে বাইর হইয়া মসজিদে কয়টা শেষ হইল, মসজিদে কয়টা শেষ হইল?
আলহামদুলিল্লাহ আমাকে পাঁচ মিনিট আগে শেষ হয়েছে, আমাকে হাফেজ সাহেব খুব ভালো।
পাঁচ মিনিট আগে হাফেজ সাহেব খুব ভালো।
ঠিক কিনা যেন?
ঠিক না?
তাহলে বুঝে থাকলে বলেন, তাড়াহুড়ার প্রতিযোগিতা বলেন না কি তাড়াহুড়ার?
তাহলে তাড়াহুড়ার প্রতিযোগিতা, তাড়াহুড়ার।
এই জন্য যার তারাবির নামাজটা যত স্লো হবে, যত সুন্দর হবে, আমার রসুল ডেকে ডেকে বলে সাহাবীরা রে, তার আমল নামায় তত বেশি সওয়াব হবে।
এই জন্য যার তারাবির নামাজটা হবে, হবে, আমার রাসূল ডেকে ডেকে বলে তার আমল নামায় তত বেশি সওয়াব হবে।
এই জন্য মুসল্লি ভাইয়েরা, হাফেজ সাহেবরা তারাবি স্লো পড়লে কোনো ধরনের বেজার না হইয়া খুশি হওয়ার দরকার আছে নাকি নাই?
এই জন্য মুসল্লি ভাইরা হাফেজ সাহেবরা তারাবি পড়লে কোনো ধরনের বেজার না হইয়া খুশি হওয়ার দরকার আছে নাকি?
আমার রসুল আরো ডেকে ডেকে বলে, হ্যাঁ সাহাবায়ে কেরামরা শুনো, এই রমজান মাসের ভিতরে কেউ যদি কোনো বান্দা যদি নাকি একটা নফল ইবাদত করে, অন্যান্য মাসে সত্তরটা ফরজ আদায় করার, নফল আদায় করার সওয়াব দেওয়া হবে।
শুনো, এই রমজান মাসের ভিতরে কেউ যদি কোন বান্দা যদি নাকি একটা নফল ইবাদত করে, অন্যান্য মাসে সত্তরটা ফরজ আদায় করার, নফল আদায় করার সওয়াব দেওয়া হবে।
রমজান মাসে কেউ একটা নফল আদায় করলে অন্যান্য মাসে ফরজ আদায় করার সওয়াব দেওয়া হবে।
রমজান নফল আদায় ফরজ আদায় করার সওয়াব।
আর কেউ যদি রমজান মাসে একটা ফরজ আদায় করে, অন্যান্য মাসে সত্তরটা ফরজ আদায় করার সওয়াব দেওয়া হবে।
আর কেউ যদি রমজান মাসে একটা ফরজ আদায় করে, অন্যান্য মাসে সত্তরটা ফরজ আদায় করার সওয়াব দেওয়া হবে।
এই জন্য এই মাসে নফল ইবাদত বন্দিকে বেশি বেশি পড়ার দরকার আছে না নাই?
এই জন্য এই মাসে নফল ইবাদত দরকার আছে না নাই?
আমার রসুল আরো ডেকে ডেকে বলে, সাহাবায়ে কেরামরা শুনো, আগামীকাল থেকে যে রমজান মাস আসতেছে, এই রমজান মাসটা হইল সবরের মাস, এই রমজান মাসটা হইল সহমর্মিতার মাস।
আমার রাসূল আগামীকাল থেকে রমজান মাস আসতেছে, এই রমজান মাসটা হইল সবরের মাস, এই রমজান মাসটা হইল সহমর্মিতার মাস।
সুতরাং এই রমজান মাসে সবর আমাকে আপনাকে বেশি বেশি দেখাইতে হবে।
রমজান মাসে সবর আমাকে আপনাকে বেশি বেশি দেখাইতে হবে।
আমার রসুল হাদিসের পর অংশের মধ্যে বলা বলেন, এই রমজান মাসে আমার আল্লাহ বান্দার রিজিক অনেক অনেক বাড়ায়া দেয়।
আমার রাসূল হাদিসের মধ্যে বলা বলেন, এই রমজান মাসে আমার আল্লাহ বান্দার রিজিক অনেক অনেক বাড়ায়া দেয়।
সুবহানাল্লাহ। রিজিক কেমনে বাড়ায়া দেয় এটা তার আমার ব্যাখ্যা করার প্রয়োজন নাই।
রিজিক কেমনে ব্যাখ্যা করার প্রয়োজন নাই।
আমরা তো শুধু রিজিক দ্বারা বুঝি ডাইল ভাত, আমরা রিজিক দ্বারা বুঝি শুধু খানা, বাস্তব কিনা বলেন না?
আমরা তো শুধু রিজিক দ্বারা বুঝি ডাইল ভাত, আমরা রিজিক দ্বারা বুঝি শুধু খানা, বাস্তব কিনা বলেন?
কিন্তু না, আপনার বাসার মধ্যে যে আলমারিটা আছে এটাও রিজিক, আপনার শরীরের মধ্যে যে জামাটা আছে এটাও রিজিক, আপনার যে বিল্ডিংটা আছে এটাও রিজিক।
কিন্তু না, আপনার বাসার মধ্যে যে আলমারিটা আছে এটাও রিজিক, আপনার শরীরের মধ্যে যে জামাটা আছে এটাও রিজিক, আপনার যে বিল্ডিংটা আছে এটাও খানার নাম রিজিক নয়, দুনিয়া চলতে যা কিছু লাগে সব ঠিক কিনা সরকার?
শুধু খানার নাম রিজিক নয়, দুনিয়া চলতে যা কিছু লাগে সব কিছু রিজিক। ঠিক কিনা সরকার? এবার বুঝে থাকলে বলেন, রমজান মাসে মানুষ অন্যান্য মাসের তুলনায় জামা কম বানায় না বেশি বানায়?
এবার বুঝে থাকলে বলেন, রমজান মাসে মানুষ অন্যান্য মাসের তুলনায় জামা কম বানায় না বেশি বানায়?
এটা জোরে কর না। অন্যান্য মাসে তিন মাসে স্ত্রীকে দেয় একটা জামা, আর রমজান মাসে একসাথে অনেকে দেয় চারটা জামা।
অন্যান্য মাসে তিন মাসে স্ত্রীকে দেয় একটা জামা, আর রমজান মাসে একসাথে অনেক চারটা জামা।
সন্তানদেরকে অন্যান্য ছয় মাসে দেয় একটা জামা, রমজান মাসে দেয় দুইটা পাঞ্জাবি বানায়া।
সন্তানদের ছয় মাসে দেয় একটা জামা, রমজান মাসে দেয় দুইটা পাঞ্জাবি বানায়া।
অন্যান্য মাসে বাবাকে জামা কাপড় দেওয়ার খবর নাই, কিন্তু রমজান মাসে একটা হইলেও দেয়, মাকে একটা হইলেও দেয়।
অন্যান্য মাসে দেওয়ার খবর নাই, কিন্তু রমজান মাসে একটা হইলেও দেয়, মাকে একটা হইলেও দেয়।
এই জন্য আমার রসুল ডেকে ডেকে বলে, উম্মতরা শোনো, এটা আল্লাহর পক্ষ থেকে।
এই জন্য আমার ডেকে ডেকে শোনো, এটা আল্লাহর পক্ষ থেকে,
যেরকম কার পক্ষ থেকে? এই রমজান মাসে আমার আল্লাহ বান্দার রিজিক বাড়ায়া দেয়।
এই রমজান মাসে আমার আল্লাহ বান্দার রিজিক বাড়ায়া দেয়, শুধুমাত্র বডি আর জামা কাপড় রিজিক নয়, খাওয়ার রিজিকও বাড়ায়া দেয়।
শুধুমাত্র বডি আর জামা কাপড় রিজিক নয়, খাওনের রিজিকও বাড়ায়া দেয়। ঠিক কেনা বলেন?
কেন বলেন?
মাইক দিয়ে আলোচ করে দেওয়া হয়।
করে দেওয়া হয়।
আমাদের মসজিদে আসেন, অনেক ইফতারি রয়ে গেছে।
আমাদের মসজিদে আসেন, অনেক ইফতারি রয়ে গেছে,
বাস্তব না বাস্তব বলেন?
বাস্তব না বাস্তব বলেন?
কই জলদি করে মসজিদে আসেন, আমাদের ইফতারি আরো রয়ে গেছে।
জল রয়ে গেছে।
এর দ্বারা বোঝা গেল আমার রসুল যে বলেছে রমজান মাসে আল্লাহ রিজিক বাড়ায়া দেয়, বাস্তবিকে সত্য না মিথ্যা?
এর দ্বারা বোঝা গেল আমার রসুল যে বলেছে রমজান মাসে আল্লাহ রিজিক বাড়ায়া দেয়, বাস্তবিক সত্য না মিথ্যা?
জোরে কন। রমজান মাসের আগের দিন বিভিন্ন জায়গায় গরু জবাই করা হয় কি হয় না?
রমজান মাসের আগে বিভিন্ন জায়গায় গরু জবাই করা হয়,
জোরে কন। কেউ আবার দেখা যায় বহু আগ থেকে প্রস্তুতি, রমজানের আগের দিন আমরা সমিতি করলাম, গরুর সমিতি।
কেউ আবার দেখা যায় বহু রমজানের আগে সমিতি করলাম, গরুর সমিতি, সমিতির নাম গরুর সমিতি, সমিতির নাম কি বলে?
এ গরুর এই সমিতির নাম গরুর সমিতি। এই সমিতির নাম কি বলেন না? গরুর সমিতি। এটা কেন?
গরুর সমিতি।
বলে রোজার আগের দিন জবাই করা হবে, আমরা রমজান মাসে ভালো খাবো।
বলে রোজার আগের দিন জবাই করা হবে, রমজান মাসে ভালো খাবো।
আরে এটা তো আল্লাহর পক্ষ থেকে খোদায় কয় এই রমজানের প্রস্তুতি আমি আল্লাহ এক বছর আগ থেকে শুরু করে দিছি।
আরে এটা আল্লাহর পক্ষ থেকে কোথায় এই রমজানের প্রস্তুতি আমি আল্লাহ এক বছর আগে
সুবহানাল্লাহ পড়ে। এটাই আমার রসুল বলেছে, রমজান মাসে বাংলার রিজিক এমনিতে দেখা যায় বাড়িয়ে দেওয়া হয়।
এটাই আমার মাসে রিজিক
মুসল্লি ভাইয়েরা, এরপর অংশের মধ্যে আমার রসুল ডাক দেয়া কয়, এই রমজান মাসে কেউ যদি নাকি, এই রমজান মাসে কেউ যদি নাকি আরেকজনকে পেট ভরা খাওয়াইতে পারে, আমার আল্লাহ তাকে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করাইবেন।
মুসল্লি ভাইরা, এরপর অংশের মধ্যে আমার রসুল ডাক দেয়া কয়, এই রমজান মাসে কেউ যদি নাকি এই কেউ যদি নাকি আরেকজনকে পেট ভরা খাওয়াইতে পারে, আমার আল্লাহ তাকে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করাই।
রমজান মাসে কেউ কাউকে পেট ভরে খাওয়াইয়া দিতে পারলে আল্লাহ পাক তাকে হাউজে কাউসারের পানি পান করাইবেন।
রমজান মাসে কেউ কাউকে খাওয়াইয়া দিতে পারলে আল্লাহ পাক তাকে হাউজে পানি পান হাদিসের
হাদিসের শেষাংশে আমার রসুল আরো বলে, সাহাবীরা শোনো, হাউজে কাউসার এমন পানি, এমন পানি যে নাকি একবার পান করবে জান্নাতে ঢোকার আগ পর্যন্ত পানির পিপাসাই লাগবে না।
আরো এমন পানি এমন পানি যে একবার পান করবে জান্নাতে ঢোকার আগ পর্যন্ত পানির পিপাসাই লাগবে।
মুআজ্জাজ হাজিরিন, আমার রাসূল আর একটু ব্যাখ্যা দিয়ে বলে, সাহাবায়ে কেরামরা শোনো, আমি তোমাদেরকে আজকে একটা নসিহত করতেছি, যেহেতু আজকে শাবান মাসের শেষ দিন, আমি তোমাদেরকে একটা নসিহত করে শোনো।
মুআজ্জাজ হাজিরিন, আমার রাসূল ব্যাখ্যা দিয়ে বলে, সাহাবায়ে কেরাম শোনো, আমি তোমাদেরকে আজকে একটা নসিহত করতেছি, যেহেতু শাবান মাসের শেষ দিন, আমি তোমাদেরকে একটা নসিহত করে শোনো।
নবী গো কি নসিহত?
নবী গো নসিহত, বলে তোমাদের অধীনস্থ যারা আছে, কর্মচারী যারা আছে, চাকর বাকর যারা আছে, আমি রাসূল তোমাদের কাছে অনুরোধ করছি শোনো, তাদের কাজের বোঝাটা হালকা কইরা দিবা।
বলে, তোমাদের অধীনস্থ যারা আছে, কর্মচারী যারা আছে, চাকর বাকর যারা আছে, আমি রসুল তোমাদের কাছে অনুরোধ করছি শোনো, তাদের কাজের বোঝাটা হালকা কইরা দিবা। কি কইরা দিবা? জোরে কন, আটো জোরে কন।
কি কইরা দিবা? জোরে জোরে।
কিন্তু দেখা যায় আমরা তা করি না, উল্টাটা করি।
কিন্তু দেখা যায় আমরা তা করি না, উল্টাটা করি।
ঠিক কিনা বলেন না? কি করে রমজান মাসে দেখা যায় দেখবেন যে ছাদ ঢালাই করার হিড়িক লাগে, ঠিক কিনা বলেন না?
ঠিক কিনা বলেন না? কি করে দেখা যায় দেখবেন যে ছাদ ঢালাই করার হিড়িক লাগে, ঠিক কিনা?
আর রমজান মাসে দেখবেন বালু টানার হিড়িক লাগে।
আর রমজান মাসে দেখবেন বালু টানার হিড়িক লাগে।
অন্যান্য বছর যা মাসে যা টানে, রমজান মাসে বালু আরও বেশি টানে, রমজান মাসে ইট আরও বেশি টানে, রমজান মাসে ছাদ ঢালাই আরও বেশি হয়, অর্থাৎ কাজের পাওয়ার বাড়ে।
মাসে যা টানে, রমজান মাসে বালু আরো বেশি টানে, রমজান মাসে ইট আরো বেশি টানে, রমজান মাসে ছাদ ঢালাই আরো বেশি হয়, কাজের পাওয়ার বাড়ে।
ঠিক কিনা সরকার?
ঠিক কিনা?
অথচ আমার রসুল বলছে, সাহাবীরা রে, রমজান মাস যখন আসবে তোমার চাকর বাকরদের কাজের বোঝা হালকা করে দিবা।
অথচ রমজান মাস কাজের বোঝা হালকা করে দিবা।
ঠিক কিনা বলেন না?
ঠিক কিনা বলেন?
এই জন্য নিয়ত আছে তো ইনশাআল্লাহ।
আছে তো ইনশাআল্লাহ।
আপনারা যারা মালিক আছেন, যারা বিল্ডিং করবেন, আপনার রাজমিস্ত্রি যারা আছে, জোহর যখন আজান দেয় আপনি বলবেন তুমিও নামাজে যাও, আমিও যাই।
আপনারা যারা মালিক আছেন, যারা বিল্ডিং করবেন, আপনার রাজমিস্ত্রি যারা আছে, জোহর যখন আজান দেয় আপনি তুমিও নামাজে যাও, আমিও যাই।
খবরদার চোরের মতো মসজিদে আয়া পড়বেন, মিস্ত্রিদেরকে কাজে লাগাইয়া দিবেন।
খবরদার তোর মতো মসজিদে আয়া পড়বেন, মিস্ত্রিদেরকে কাজে লাগাইয়া দিবেন।
আপনার জন্য জান্নাত দরকার, তার জন্য জান্নাত দরকার নাই।
আপনার জন্য জান্নাত দরকার, তার জন্য জান্নাত দরকার নাই।
ব্যাপারটা এমন না কিছু?
ব্যাপারটা এমন না কেন?
এই জন্য অন্তত রমজান মাসে আপনার চাকর বাকর অধীনস্থ যারা আছে তাদের কাজের বোঝা বোঝা হালকা করে দিতে হবে।
এই জন্য রমজান মাসে আপনার অধীনস্থ যারা আছে তাদের কাজের বোঝা বোঝা হালকা করে দিতে হবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
একটু আগে আগে ছুটি দিয়ে দিতে হবে।
একটু আগে আগে ছুটি দিয়ে দিতে হবে।
অন্য অন্য সময় যদি পাঁচটা বাজে হয় তাহলে রমজান উপলক্ষে চারটা।
যদি পাঁচটা বাজে হয় রমজান উপলক্ষে চারটা।
দেখবেন আল আপনি এই দিক দিয়ে একটু কমায় দিবেন, আল্লাহ আরেক দিক দিয়ে বরকত বাড়ায় দিবে।
দেখবেন আপনি এই দিক দিয়ে একটু কমায় দিবেন, আল্লাহ আরেক দিক দিয়ে বরকত বাড়ায় দিবে।
এই সম্পর্কে যদি আমি ঘটনা বলতে যাই লম্বা বলা যাবে, ঠিক কিনা বলেন?
এই সম্পর্কে যদি আমি ঘটনা বলতে যাই লম্বা বলা, ঠিক কিনা বলেন?
ভাইয়েরা আমার, এরপর আল্লাহ রসুল বলছেন, সাহাবীরা শোনো, এই রমজান মাসে যদি নাকি তুমি কাউকে ইফতার করাইতে পারো, যদি কাউকে তুমি ইফতার করাইতে পারো, তোমার তিনটা লাভ।
ভাইরা, এরপর আল্লাহ রাসূল বলছেন, সাহাবীরা শোনো, এই রমজান মাসে যদি নাকি তুমি কাউকে ইফতার করাইতে পারো, যদি কাউকে তুমি ইফতার করাইতে পারো, তিনটা লাভ।
জোরে কন কয়টা লাভ?
কোন কয়টা লাভ?
আটো জোরে কন লাভ।
জোরে কয়টা লাভ?
আসতে বললেন যে কয়টা লাভ?
আসতে বললেন যে রমজান মাসে ইফতার করাইলে তিনটা লাভ।
রমজান মাসে ইফতার করাইলে তিনটা লাভ। এক নম্বরে গুনাহ মাফ হয়।
এক নম্বরে গুনাহ মাফ হয়, এক নম্বরে কি মাফ হয়?
এক নম্বরে কি মাফ হয়? দ্বিতীয় নম্বরে হইল জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়।
দ্বিতীয় নম্বরে হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়।
দ্বিতীয় নম্বরে জাহান্নাম থেকে, তৃতীয় নম্বর হইল আমার রসুল বলছেন, হে রোজা রেখা যতটুকু সওয়াব হইছে যিনি ইফতার করাইবে তার সমান সওয়াব দেওয়া হবে।
দ্বিতীয় নম্বরে জাহান্নাম থেকে, তৃতীয় নম্বর হইল আমার রাসূল হে রোজা রেখা যতটুকু সওয়াব হইছে যিনি ইফতার করাইবে তার সমান সওয়াব।
আর একটু জোরে বলেন।
আর একটু
কেউ যদি নাকি কোনো রোজাদারকে ইফতার করাইতে পারেন, হ্যাঁ সাহাবায়ে কেরামরা শোনো রে, আমি রসুল ঘোষণা দিয়েছি ওনার তিনটা লাভ হবে।
কেউ যদি নাকি করাইতে পারে, ঘোষণা দিয়েছি তিনটা লাভ হবে, এক গুনাহ মাফ হবে, জাহান্নাম করে দেওয়া হবে, দ্বিতীয় নম্বর রোজা রাখনেওয়ালার পরিমাণ সওয়াব দেওয়া হবে।
এক নম্বরে গুনাহ মাফ হবে, দ্বিতীয় নম্বরে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হবে, তৃতীয় নম্বর হলো রোজা রাখনেওয়ালার পরিমাণ তাকেও সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমাদের মতো কিছু লোক আছে, ওনারা মনে মনে কইব ভুলেও আরেকজনের ইফতার খাওয়া যাবে না, ভুলেও আরেকজনের ইফতার খাওয়া কেন?
এখন আমাদের কিছু লোক আছে, তারা মনে মনে করবে ভুলেও আরেকজনের ইফতার খাওয়া যাবে না, ভুলেও আরেকজনের ইফতার খাওয়া
আমার সব তো এই ইফতার খাওয়াই লয়ে যাইতেছে।
আমার সব ইফতার খাওয়াই লয়ে যাইতেছে।
ঠিক কেন?
ঠিক না?
এই ব্যাপারটা আমার রসুল বুঝে কি বুঝে না?
এই ব্যাপারটা আমার রসুল বুঝে কি বুঝে না?
এই যে আমার জন্য আমার রসুল বলছেন, সাহাবীরা ভয় পাইও না, তুমি যে রোজা রাখছো তোমার থেকে এক বিন্দু পরিমাণ সওয়াব কমানো হবে না, এটা আল্লাহর পক্ষ থেকে দিবে।
এই যে আমার আমার রসুল বলছেন, সাহাবীরা ভয় পায়, তুমি যে রোজা রাখছো তোমার থেকে এক বিন্দু পরিমাণ সওয়াব কমানো হবে না, এটা আল্লাহর পক্ষ থেকে দিবে।
একটা জোরে বলেন না। এই জন্য রমজান মাসে ইফতারি করাইতে রাজি আছে তো ইনশাআল্লাহ।
এই জন্য রমজান মাসে ইফতারি করাইতে রাজি আছে তো ইনশাআল্লাহ।
তো অন্যান্য বছর মতো এই বছরও আমরা ইফতার করাইব ইনশাআল্লাহ।
অন্যান্য বছরের মতো এই বছর আমরা ইফতার করাইব ইনশাআল্লাহ।
সব মসজিদওয়ালারা যেভাবে ইফতার করায় আমরাও এইভাবে ইফতার করাইব ইনশাআল্লাহ।
সব যেভাবে ইফতার করায় আমরা করাইব ইনশাআল্লাহ।
এই জন্য অন্যান্য বছরের মতো আজকেও আমরা নাম লেখাইব তিরিশ রোজায় তিরিশ জন।
অন্যান্য বছরের মতো আজকে আমরা নাম লেখাইব তিরিশ রোজায় তিরিশ জন।
নজরুল ভাই।